নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ বিকেল 4টা নাগাদ শুভ উদ্বোধন হলো বহু পুরনো ও ঐতিহ্যবাহী মেলা প্রত্যেকরায় পৌষ মেলা ও উত্তরায়ণ সংক্রান্তি উৎসবের। এবছর এই প্রত্যেকরায় পৌষ মেলা ও উত্তরায়ণ সংক্রান্তি উৎসবের শুভ উদ্বোধন করেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে সাংসদ বিপ্লব কুমার দেব। এই মেলা ও উৎসব এই বছর 138তম বছরে পা দিল। 138 বছর পূর্বে তৎকালীন বিশাখা দাসী বৈষ্ণবীর হাত ধরে প্রত্যেক বড় আখড়া প্রাঙ্গণে এই মেলার সূচনা হয়েছিল। তখন এই মেলা ও রথযাত্রা একদিনের জন্য শুরু হয়ে পরবর্তী সময়ে ধীরে ধীরে দুদিন, তারপর 3 দিন, এভাবে চলতে চলতে বর্তমান কয়েক বছর ধরে 5 দিন ব্যাপী অনুষ্ঠিত হচ্ছে। এই বছর এই প্রত্যেকরায় পৌষ মেলা উত্তরায়ণ সংক্রান্তি উৎসবে শুভ উদ্বোধন করেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের সাংসদ বিপ্লব কুমার দেব। তাছাড়া উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক যাদবলাল দেবনাথ, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ, মেলা কমিটির সভাপতি গৌরমণি নম, বিশিষ্ট সমাজসেবী কাজল দাস ও দিলীপ তাঁতি এবং বিকাশ নাথ, কালাছড়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান টিঙ্কু শর্মা, অতিরিক্ত জেলা শাসক এল ডালং, কালাছড়া আরডি ব্লকের বিডিও অমিত চন্দ্র সহ অন্যান্য অতিথিগণ। উত্তর ত্রিপুরা জেলা প্রশাসন, তথ্য ও সংস্কৃতি দপ্তর, কালাছড়া আরডি ব্লকের ব্যবস্থাপনা এই মেলাতে এবছর অনেক নিত্য নতুন আকর্ষণ রয়েছে। এদের মধ্যে উল্লেখযোগ্য পুষ্প প্রদর্শনী, সেলফি পয়েন্ট, সাংস্কৃতিক সন্ধ্যা থেকে শুরু করে কলকাতার বিশিষ্ট সঙ্গীত শিল্পীদের নিয়ে মনোরম সঙ্গীত সন্ধ্যার আয়োজন করা হয়েছে। থাকছে কারু ও হস্তশিল্পের বিভিন্ন নিপুণ কলা কৌশল। তাছাড়াও সরকারি বিভিন্ন দপ্তরের স্টল বসানো হয়েছে এই মেলাতে। সব মিলিয়ে শুধু উত্তর জেলা নয়, রাজ্যের মধ্যে একটি আকর্ষিত ও বহু পুরনো ও ঐতিহ্যবাহী মেলা প্রত্যেকরায় পৌষ মেলা ও উত্তরায়ণ সংক্রান্তি উৎসব। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
তবু ব্রাহ্মণে জিগায় পূজা করার সময়, নাম রাখার সময় তিন পুরুষের নাম কও। মন্দিরে গেলে পূজারি পূজা করার সময় কয়, বাপ দাদার নাম কও, গোত্র কও। মৃত্যু যখন হয়ে যায় তখনও ব্রাহ্মণ বলে গোত্র বলো, তিন পুরুষের নাম বলো। পিণ্ডদান করার জন্য যখন হরিদ্বার বা গয়া, কাশী, বৃন্দাবন, গয়া কাশীতে যাই, তখনও পান্ডা বলে গোত্র বলো, তিন পুরুষের নাম বলো। তার মানে ইতিহাস জানতে হবে। ইতিহাস ছাড়া আমরা আমাদের অস্তিত্বকে বাঁচিয়ে রাখতে পারবো না। থাকতো তো সমস্ত বাগবাসার মানুষদের সন্ধ্যার সময় মিছিল করাতো, রাস্তা পাস হতে হবে, নাইলে সংগ্রাম চলছে, চলবে। করো সংগ্রাম। সংগ্রাম করতে করতে আপনার আয়ু চলে যাবে, রাস্তা আর হবে না। রাস্তা করার জন্য নরেন্দ্র ভাই মোদির মতো বিচক্ষণ প্রধানমন্ত্রী আর ভারতীয় জনতা পার্টির সরকার চাই।
এ দুনিয়ার প্রত্যেকটি দেশের কোনো না কোনো একটা স্বভাব থাকে, পরিচিতি থাকে। এই কমিউনিস্টরা ভারতের পরিচিতিকে অস্বীকার করতে চাইছিল, কিন্তু টানা 25 বছরের সরকার, সরকার যেই রুমের মধ্যে মুখ্যমন্ত্রী হিসেবে কাজ করতেন, গেলাম, আমি আগেও বলেছি, নর্থের বাসী জানে, আমার রুমের মধ্যে, মুখ্যমন্ত্রীর রুমের মধ্যে ভারতের জাতীয় পতাকা ছিল না, অশোক স্তম্ভ ছিল না, রাষ্ট্রপতির ফটো ছিল না, প্রধানমন্ত্রীর ফটো ছিল না, মহাত্মা গান্ধীর ফটো ছিল না। কোন ক্রমে বেঁচে গেছে, যাকে বুর্জোয়া কবি বলে এরা তিরস্কার করতো, কমসে কম রবীন্দ্রনাথের একটা ফটো পাওয়া গিয়েছিল রুমটার মধ্যে, বাচ্চা গেছি আমি, একটা পাওয়া গেছে। আর কমিউনিস্ট সংবিধান বলে এ রাজ্যে ত্রিপুরাবাসী জানে, এরা 15 আগস্ট বানাতো না, 26শে জানুয়ারি বানাতো না, ন্যাশনাল ফ্ল্যাগ নিজের পার্টি অফিসে তুলতো না। কমিউনিস্টের নিজের পার্টির ফ্ল্যাগ তুলবে, আর যদি পরে আমাদের প্রেশারের কারণে উঠিয়েছে, তাও নিয়ম জানে না, পার্টির ফ্ল্যাগটা উপরে থাকে, ন্যাশনাল ফ্ল্যাগটার নিচে লাগায়। এই হলো কমিউনিস্টের সংবিধান।